Hello friends, welcome back to my Mahamayajal channel. বরাবরের মতন ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো আমরা অনেক সময় অনেক জিনিস থেকে বশীকরণ শিখি, আজকে না হয় নতুন কিছু একটা দিয়ে বশীকরণ শিখে নেই। হয়তো থাম্বনেইলই দেখে বুঝতে পারছেন যে কি দিয়ে বশীকরণটা আজকে হতে যাচ্ছে। এটা আপনি দূর থেকেও করতে পারবেন, কাছ থেকেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে মোমবাতি দিয়ে বশীকরণ। এখন আগেই বলে রাখছি, যদি এই বশীকরণটা কিন্তু যদি মেয়ের শরীর বন্ধক থাকে তাহলে আপনি করতে পারবেন না। তো আমি নেক্সট ভিডিওতে দিয়ে দেবো দূর থেকে কিভাবে বন্ধক কেটে মানে কেটে ফেলে দিয়ে আপনি তাকে ফ্রেশ করে তারপরে বন্ধ করতে পারবেন, মানে বন্ধকটা কেটে আপনি বশীকরণ বা যে কোনো তার উপরে কাজ করতে পারেন। তবে যাই হোক, যার তার ই কাটবেন না, এগুলো আচ্ছা অবশ্যই খারাপ। কেউ যদি কেউ সুরক্ষা রাখে সে সুরক্ষা আপনি কেন কাটবেন? তো যাই হোক, বেশি কিছু কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। সো ফ্রেন্ডস, যেহেতু আজকে আমাদের কথাটা হচ্ছে মোমবাতি দিয়ে বশীকরণ, আপনাকে ষাটটি মোমবাতি সংগ্রহ করতে হবে। কোন দিন করবেন? শনিবার দিন বা মঙ্গলবার দিন, যেদিন কি কিনেন। তবে দরদাম করা যাবে না। মোমবাতিটা একটু বড় সাইজ হলে, এরকমের সাইজের মোমবাতি, লাল মোমবাতি লাগবে, লাল। আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, লাল লাল কালারের মোমবাতি আপনাকে কিনতে হবে, বাজারে কিনতে পাওয়া যায় লাল কালারের। তো এর ষাটটা মোমবাতি কিনবেন ফ্রেন্ডস, বুঝাই দিচ্ছি ভালো করে। এই মোমের উপরে আপনি একটা যে কোনো সুই বা ওরকম সুই জাতীয় কোনো জিনিস দিয়ে আপনি লিখবেন, অমুকের মেয়ে অমুক, আমি অমুকের পুত্র অমুকের মহব্বতে পরে ছুটিয়া চলিয়া আসুক। ঠিক আছে? এরপর এখানে লিখবেন দোহাই অগ্নিদেব। বুঝতে পারছেন কথাটা? লিখবেন অমুকের মেয়ে অমুক, আমি অমুকের পুত্র অমুকের মহব্বতে পরে ছুটিয়া চলিয়া আসুক, দোহাই অগ্নিদেব। আসলে আমি বুঝাতে পারছি আশা করি কথাটা। দোহাই অগ্নিদেব কথাটা কিন্তু লিখবেন। যদি অগ্নিদেব না লেখেন তাহলে ব্রহ্মদেব লিখবেন। ষাটটা মোমবাতি বড় কিনতে বলছি কারণ আপনার যেন লিখতে সুবিধা হয়। আপনি ছোটও কিনতে পারেন যদি লিখতে পারেন, কোনো অসুবিধা নাই। এরপরে ষাটটা মোমবাতির গায়ে আপনি ভালো করে লেখার পরে একটু আপনি সরিষার তেলও হালকা লেপন করে যাবেন। তিলের তেল হলে বেশি ভালো যদি পারেন।
এরপরে এর সাথে একটি কাগজ পেঁচাবেন। কাগজটা হতে হবে লাল কালারের। যদি লাল কালারের কাগজ না পেয়ে থাকেন তাহলে সাদা কাগজ আপনি আলতা বা যে কোনো লাল রঙের চুবাইয়া আপনি শুকাই নেবেন, তাহলে লাল হয়ে যাবে। সেই লাল কাগজে আপনার মনের কথাটা আপনি লিখে দিবেন, আবার দোহাই অগ্নিদেব বা ব্রহ্মদেব লিখে দিবেন। এটার সাথে সুন্দর করে পেঁচাই নেবেন মোমবাতির সাথে, প্রত্যেকটা মোমবাতির সাথে সাতটার সুন্দর করে একটা লাল সুতো দিয়ে প্যাঁচ দিয়া আটকাবেন। তো আপনি তারপর রাত্রে চলে যাবেন গভীর একটা জায়গায়, নিরিবিলি নিরিবিলি একটা জঙ্গলের ভিতরে যান বা যেখানে কয়টা গাছপালা আছে এরকম একটা জায়গায় যাবেন। গিয়ে মোমবাতিটা ধরাই দিবেন। কেউ যদি দেখে কিছু জিজ্ঞাসা করে, এটা আমার একটা কাজের জন্য করছি, বা সেই পর্যন্ত শেষ, বেশি কথা বলবেন না। আপনি আগুন ধরাই দিবেন, যেন বাতাস না থাকে, যেন মোমবাতিটা আস্তে আস্তে নিভতে নিভতে যা হবার হয়ে যাক। ওইটা ওইখানে বসে বলবেন, হে মোমবাতি, হে অগ্নি, তোমাকে সাক্ষী রাখিলাম, তোমাকে সাক্ষী রেখে বলছি, আমি অমুকের কন্যা অমুককে ভালোবাসি, সে অতি সত্বর অগ্নির মতন তার শরীরে জ্বলে উঠুক। আপনার মনের ব্যক্ততা দিয়ে বলবেন, সে আমার কাছে ছুটিয়ে আসুক। সাতটা মোমবাতি সাত দিনই আপনাকে একই স্থানে বসে পোড়াতে হবে। এই সাত দিন আপনি বেড়াতে যেতে পারবেন না। বেড়াতে গেলে পর তো আপনার স্থান পরিবর্তন হয়ে যাবে, কিন্তু সেটা আপনার করা যাবে না। ওই একই স্থানে বসে সাত দিন সাতটা পোড়াবেন। সাত দিনের না রাখবেন না, তিন দিনের মাথায় আপনার রেজাল্ট আসবে, কিন্তু তারপরেও বাকি চারটে আপনি কিন্তু বন্ধ করতে পারবেন না। যদি বন্ধ করেন তাহলে কিন্তু আপনার কাজটা কিন্তু সুসম্পন্ন হবে না। আসবে ঠিক আছে, কিন্তু আবার দেখবেন মোচড় দিয়েছে। তো এইরকমেরই সব নিত্য নতুন ভিডিও পেতে মহামায়াজাল চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।